ওড়নাটার জামাটার কম্বিনেশন, গলার কাজে কম্বিনেশন দেখলে এমনিই ভালো লাগে আসলে। যদি এক দেখায় ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। বোন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। যদি এক দেখায় ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে হারায় না যায়। দেখাবো আজকে এটা, এবং আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই, সো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, প্রাইস জানতে পারবেন। আর হ্যাঁ, ঈদের আগ পর্যন্ত এখন দোকানে এসেই নিতে হবে আপনাদের, যেই নেন না কেন। আচ্ছা, এটা জামার কাপড়টা সুতি কাপড় না, ভিসকস ফেব্রিক। সামনে আসো, অনেক সফট একটা কাপড়, যে কারণে অনেক বেশি ভালো লাগবে। 4 পিসের একটা কালেকশন, ইনার সহ। আচ্ছা, এটার জামার কাজটা দেখেন আপনারা, কাজটা কতটুকু সুন্দর। যেহেতু আমি দোকানে আসতে বলছি, আর দোকান ছাড়া নিতেও পারবেন না আপনারা, তো দোকানে আসলে বুঝতে পারবেন যে যেহেতু দাম থাকবে ওই দামে এই কাপড়টা কতটা বেশি সুন্দর। এটা হচ্ছে নিচের কাজটা দেখতে পাচ্ছেন, পুরোটাই খুব সুন্দর একটা কাজ করা আছে, পুরো জামাটাতে কিন্তু কাজ। হাতাটা প্লেন, হাতায় কোনো কাজ নেই, হাতাটা পুরোটা প্লেন থাকবে। ব্যাক সাইডটাও প্লেন, ব্যাক সাইডটাও দেখাই দিই, এটা ব্যাক সাইড, পিছনের সাইডটা। এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামার কাপড়টা ছিল, এটা জামার কাপড়টা ছিল। এবার সালোয়ার ওড়নাটা দেখাই, এটা ওড়নাটাও অনেক বেশি সুন্দর। সালোয়ারটা আচ্ছা, যেহেতু এটা সাদা সেই জন্য আমার খুলতেও কিন্তু অনেক বিরক্ত লাগতেছে, কারণ যদি দাগ যাতে না লেগে যায়। আচ্ছা, এটা সালোয়ারের কাপড়টা। এবার ওড়নাটা দেখাই, ওড়নাটা আরো বেশি সুন্দর, ওড়নাটা আরো বেশি সুন্দর। আমি একসাথে রাইখা আমি আপনাদের জন্য বুঝাই দিতেছি কেমন ডিজাইনটা। আমি অনলাইনে জাস্ট জানাচ্ছি যে কি কি কালেকশন আপডেট আসতেছে, বাকিটা আপনাদের দোকানে আসতে হবে। আমি ঠিকানাটা বলে দিতেছি, তার আগে একটু ওড়নার কাজটা দেখেন। ওড়নার কাজটা, ওড়না পুরাটা কাজ করা, এবং ওড়নাটার জামাটার কম্বিনেশন, গলার কাজে কম্বিনেশন দেখলে এমনিই ভালো লাগে আসলে, অনেক বেশি সুন্দর থাকবে। আচ্ছা, ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন আপনারা। তার সাথে সাথে বলবো, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা এটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো আর হারাবে না। আচ্ছা, এটার প্রাইসটা আমি আপনাদের জন্য বলে দিতেছি। তার আগে বলি, আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে আমাদের দোকানে চলে আসবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা দোকান ওপেন। এটা আরেকটা সুন্দর কালার, এই কালারটা আরো বেশি সুন্দর। আপনাদের এক পিসও চাইলে নিতে পারবেন। প্রাইসটা বলে দিই, আর অপেক্ষা না করে প্রাইস থাকবে ফিক্স সবার জন্য 2250 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্স 2250, 2250 টাকা থাকবে, একবার ফিক্স প্রাইস থাকবে। দোকানে আসেন আর অনলাইনে তো আর হবে না, দোকানেই আসতে হবে। দোকানে এসে আপনাদের কেনাকাটা করতে হবে ঈদের আগে, যাদের ভালো লাগবে। ফুল কম্বিনেশনটা সামনে এসে একটু দেখাই দিই। এটা ফুল কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 2250 টাকা। কোন কালারটা ভালো লাগে?